Mughlai paratha একটি অত্যন্ত জনপ্রিয় স্ট্রিট ফুড। একদম পারফেক্ট মোগলাই পরোটা আপনারা বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আমি আপনাদের আজ বানিয়ে দেখাবো।
আমি শেফালি, চলে এসেছি Shefali Rannaghar নিয়ে।
তাহলে মোগলাই পরোটা বানানোর জন্য একটা বোল নিয়ে নিচ্ছি ময়দাটা মাখার জন্য, আর তাতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, সাথে 1 চামচ চিনি, আর দিয়ে দিতে হবে ময়ামের জন্য 4 চামচ সাদা তেল। এই ময়ামটা দেবার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এবার কিভাবে বুঝবেন ময়ামটা ভালো করে মেশানো হয়েছে? তার জন্য এই শুকনো ময়দাটাকে এইভাবে হাতে প্রেস করলেই দেখবেন একটা ডেলার আকার নিয়ে নিয়েছে। এবার আমি এই ময়দাটাকে অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে হাতের সাহায্যে এইভাবে আরেকবার মেখে নিতে হবে। এটাতে সামান্য তেল দিয়ে ঢেকে রেখে দেবেন মিনিমাম 30 মিনিট মতো। আর ততক্ষণে আমি আপনাদের বানিয়ে দেখাবো মোগলাই পরোটার ভেতরের মশলাটা। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব 3 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বেশি লাল করে ভাজতে হবে না, যখনই দেখবেন হালকা ভাজা হয়ে গেছে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে ঝালের জন্য 1 চামচ কুচানো কাঁচা লঙ্কা। আর রঙের জন্য দিয়ে দেব সামান্য হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর এখানে ক্রাঞ্চি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি বাদাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। হালকা নাড়াচাড়া করে এখানে দিয়ে দিতে হবে 1 চামচ আদা রসুন বাটা। এবার সব কিছুকে আপনাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কাঁচা গন্ধটা কেটে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 200 গ্রাম ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা মেশানোর আগে অল্প নুন দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে রোস্ট করে নিতে হবে। এবার এই ব্রেড ক্রামটা রেখে দিচ্ছি একটা বোলের মধ্যে। এবার আমি ফাইনালি মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর সফট আর নরম হয়েছে। মোগলাই পরোটা বানানোর জন্য এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় করেই কেটে নিতে হবে। এগুলোকে হাতের সাহায্যে গোল করে আরও 10 মিনিট রেখে দেব। লেচি কেটে নেবার পর আমি একটা স্টাফিং করে দেখাচ্ছি। তার জন্য বোলের মধ্যে নিচ্ছি দুটো ডিম, কুচনো পেঁয়াজ, ঝালের জন্য দেব সামান্য কাঁচা লঙ্কা, সামান্য নুন। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কুচানো ধনে পাতা। আর সব শেষে দিয়ে দেব 3 চামচ বানিয়ে রাখা ব্রেড ক্রাম মিক্সচারটা। এই সব কিছুকে একবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন এটা কতটা সোজা। এবার আমি ফাইনালি পরোটাটা বেলে নেব। বেলার আগে এখানে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি।
এই লেচিটাকে খুব পাতলা করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে বেলছি, না হলে এটা ভাজার সময় কাঁচা থেকে যাবে আর ঠিক মুচমুচেও হবে না। বেলা হয়ে গেলে সাইডের দিকটা এইভাবে মুড়ে নিতে হবে। একদিকটা মোড়া হয়ে গেলে অপর দিকটা একইভাবে মুড়ে নিতে হবে। তারপর মাঝখানের একদম সেন্টার বরাবর যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপর চামচের মাধ্যমে এইভাবে ভালো করে স্প্রেড করে নিয়ে মাথার দিকটা সবার প্রথমে এইভাবে মুড়ে নেবেন। তারপর এই পরোটার পেছনের অংশটাকে নিয়ে সামনের অংশটার ওপর দিয়ে দিতে হবে আর ভালোভাবে এইভাবে প্রেস করে নিলেই মোগলাই পরোটা রেডি। তারপর আমি নিয়ে নিচ্ছি একটা ফ্ল্যাট কড়াই, আর তাতে নিয়ে নিতে হবে সাদা তেল পরোটাটা ফ্রাই করার জন্য। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে পরোটাটা ছেড়ে দিতে হবে। তেলের টেম্পারেচারটা একদম এখানে মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। দেখতেই পেলেন খুব ইজি। তারপর একবার নিচের দিকটা হয়ে গেলে ওপরের দিকটা ভালো করে ফ্রাই করে নেবেন। এটা ভাজা হয়ে গেলে আমি একটা পেপার ন্যাপকিনের ওপর রাখছি। আশা করি এই পুরো রেসিপিটা দেখতে আর বুঝতে কোনোটাই অসুবিধা হয়নি। দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রাঞ্চি। আশা করি এই মোগলাই পরোটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।